আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরুর পায়ে ব্যথা সমস্যা নিয়ে। আপনার গরুর পায়ে ব্যথা কেন হয় বা কী কারণে হয়ে থাকে এই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। গরুর পায়ে ব্যথা দুটি কারণে হয়ে থাকে বা এটি দুটি রোগ হয়ে থাকে। যেমন একটি হলো ফুট রট, অন্যটি হলো খুরা রোগ। খুরা রোগ হলো খুরের কানায় প্রথমে পানি পানি গাম হবে এবং পরবর্তীতে গা আকারে ধারণ করবে, গরু খাওয়া দাওয়া বন্ধ করে দেবে এবং গরু গায়ে জ্বর হবে। এই রোগটি হলে একটি ভাইরাসজনিত রোগ, এটি হলে খুরায় গা হবে। আর অন্যটি হলো ফুটরট। ফুটরট হলে গরুর পা শক্ত হয়ে যাবে এবং গিট ফুলে উঠবে এবং ধরলে গরম হবে, যা তুলতুলে আকার হবে না। আর যে সমস্যাগুলো হলো এগুলো হলো জয়েন্ট ইল। এই জয়েন্ট ইলে যদি ব্যথা হয় বা কোনো কারণে সরে যায় তাহলেও ব্যথা হয়। এর জন্য আপনারা কোনো ভিটামিন সাপ্লিমেন্ট দিলে এটি ভালো হবে না, এর জন্য অ্যান্টিবায়োটিক ও ব্যথানাশক ব্যবহার করতে হবে এবং অ্যানোসিয়া ব্যবহার করতে হবে। যদি এটা না ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের এই রোগটি থেকে ভালো হবে না। বা আপনি যদি কোনো প্রকার ভিটামিন বা গ্যাটাফক্স বা ভিটামিন বি কমপ্লেক্স এ জাতীয় কোনো ঔষধ ব্যবহার করেন তাতে গরুর শক্তি বাড়বে, কিন্তু গরুর কোনো প্রকার ব্যথা নিরাময় হবে না। এর জন্য আপনাকে ব্যথানাশক ও সাথে সাথে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। দেখেন এই গরুটির খুরা রোগও হয়নি এবং ফুটরটও হয়নি, কিন্তু জয়েন্ট ইলে খুব ব্যথা, ধরলে ব্যথা পাচ্ছে। এটি সাধারণত খুরের বা জয়েন্টের জায়গায় সাধারণত পানি জমে এবং অনেক সময় কৃমির কারণেও যে পানিটা জমে ওই জায়গায় পানি জমে পর ব্যথা হয়, গরু পাড়া দিতে পারে না। এই জন্য আপনারা সবসময় গরুতে নিয়মিত কৃমিনাশক দিয়ে যাবেন 4 মাস অন্তর অন্তর। সবচেয়ে ভালো হয় 3 মাস যদি অন্তর অন্তর দিতে পারেন তাহলে আরও ভালো হয়। কিন্তু প্রথমে আপনারা কৃমির ঔষধ খাবেন, তারপর কৃমির ইঞ্জেকশন দিবেন। এটা দিলে সব ধরনের কৃমি দমন করা যাবে। তা না হলে আপনারা সব ধরনের কৃমি দমন করতে পারবেন না, শুধু এক ধরনের কৃমি দমন হবে। গরুকে যদি অতিরিক্ত কৃমির ওষুধ খাওয়ান তাতেও গরুর স্বাস্থ্য বাড়ে না, আবার কৃমির ওষুধ না খাওয়ালেও স্বাস্থ্য বাড়ে না। এই দিক খেয়াল বিবেচনা করে আপনারা সঠিক মানের কোন সময় কোন কৃমির ওষুধ দরকার বা কতটুকু বডি ওয়েটে কতটুকু ঔষধ দরকার এটা বুঝে খাওয়াবেন। কৃমির ওষুধ কম হয়ে গেলে কোনো কাজ করে না, এতে আরও কৃমির শক্তি বেড়ে যায়। আর যদি কৃমির ঔষধ বেশি দেন তাহলে কৃমি সব মারা যায়, কিন্তু সাময়িকের জন্য গরু 2 দিন পর্যন্ত একটু খাবার একটু কম খায়, পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়। তাই আপনারা কোনো সময় লো মাত্রার কৃমির ঔষধ খাবেন না, যতটুকু বডিতে দরকার তার চেয়ে সামান্য একটু বেশি খাওয়াতে পারেন বা সেই পরিমাণেই খাওয়াবেন, এতে আপনার গরু দ্রুত সুস্থ হয়ে যাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।